আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে একজন এমপিওভুক্ত শিক্ষক কত টাকা বেতন পাবেন। আমি আজকের এই ভিডিওতে যারা দশম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন কেমন হবে সেই বিষয়টি দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দশম গ্রেডে যারা জয়েন করেন তাদের মূল বেতন হয় ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার বিশেষ সুবিধা হচ্ছে পনেরো পার্সেন্ট। তো ষোলো হাজার টাকার পনেরো পার্সেন্ট দাঁড়ায় হলো দুই হাজার সাতশো টাকা। বাড়ি ভাড়া সাত দশমিক পাঁচ পার্সেন্ট, কিন্তু সর্বনিম্ন দুই হাজার টাকা, সেই হিসেবে দুই হাজার টাকা বাড়ি ভাড়া হয়। চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট বেতন গিয়ে দাঁড়ায় বিশ হাজার নয়শত টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখা হয় অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য। সেই হিসেবে মূল বেতন হচ্ছে ষোলো হাজার টাকা, এর দশ পার্সেন্ট হচ্ছে ষোলোশো টাকা। তো মোট বেতন থেকে এই ষোলোশো টাকা যদি বাদ দেওয়া হয় তাহলে উত্তোলনযোগ্য বেতন হচ্ছে উনিশ হাজার তিনশত টাকা। তিনি যদি প্রথম ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক হবে ষোলো হাজার আটশত টাকা। এই ষোলো হাজার আটশত টাকার পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা হচ্ছে দুই হাজার পাঁচশত বিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ হবে একুশ হাজার আটশত বিশ টাকা। এখান থেকে বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখবে। এই যে ষোলো হাজার আটশো টাকা যে বেসিক, এখান থেকে দশ পার্সেন্ট হয় ষোলোশো আশি টাকা। মোট বেতন একুশ হাজার আটশো বিশ থেকে যদি আমরা ষোলোশো আশি বাদ দেই তাহলে উত্তোলন করতে পারবেন তিনি বিশ হাজার একশত চল্লিশ টাকা। কিন্তু তিনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় সতেরো হাজার ছয়শত আশি টাকা, এই সতেরো হাজার ছয়শত আশি টাকার বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে ছাব্বিশশো বান্ন টাকা। দু হাজার টাকা বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় সবগুলো মিলে বাইশ হাজার আটশত বত্রিশ টাকা। এখান থেকে যেটা কেটে রাখবে সতেরোশো আটষট্টি টাকা, মূল বেতনের দশ পার্সেন্ট। তো মোট বেতন থেকে যদি আমরা কর্তনের পরিমাণটা বাদ দেই, বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন একুশ হাজার চৌষট্টি টাকা। একইভাবে তিনি যদি তিন নাম্বার ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পেয়ে তার বেতন যদি আঠারো হাজার পাঁচশত তিরিশ টাকা হয়, এখানে তিনি বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট মূল বেতনের, এর পরিমাণ হচ্ছে দুই হাজার সাতশত আশি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, এই সবগুলো মিলে তার মোট বেতনের পরিমাণ হবে তেইশ হাজার আটশত নয় দশমিক পাঁচ, এটা না হয়ে তেইশ হাজার আটশত দশ টাকা হবে। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট এর পরিমাণ হচ্ছে আঠারো হাজার তেপ্পান্ন টাকা। এটা কিন্তু মোট বেতনের নয়, এটা হচ্ছে মূল বেতনের। এই যে আঠারো হাজার পাঁচশত তিরিশ টাকা যে তার বেসিক, এই বেসিকের দশ পার্সেন্ট হচ্ছে আঠারোশো তেপ্পান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা যদি আমরা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন একুশ হাজার নয়শত সাতান্ন টাকা। কিন্তু তিনি যদি চতুর্থ ইনক্রিমেন্ট পান, চার নম্বর ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি হয় উনিশ হাজার চারশত ষাট টাকা, এই মূল বেতনের তিনি পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন, এর পরিমাণ হচ্ছে দুই হাজার নয়শত উনিশ টাকা। বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তিনি মোট বেতন পাবেন চব্বিশ হাজার আটশত উনআশি টাকা। এখান থেকে দশ পার্সেন্ট কেটে রাখবে মূল বেতনের, মূল বেতনের দশ পার্সেন্ট এক হাজার নয়শো ছেচল্লিশ টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণটা বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন বাইশ হাজার নয়শো তেত্রিশ টাকা। কিন্তু তিনি যদি পাঁচটা ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিক যদি বিশ হাজার চারশত চল্লিশ টাকা হয়, এর বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট তিন হাজার ছেষট্টি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার বেতন হবে ছাব্বিশ হাজার ছয় টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট দু হাজার চুয়াল্লিশ টাকা কেটে রাখবে। কর্তনের পরে তিনি উত্তোলন করতে পারবেন তেইশ হাজার নয়শত বাষট্টি টাকা। একইভাবে তিনি যদি ছয় নম্বর ইনক্রিমেন্ট পান, মানে ষষ্ঠ ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট পাওয়ার পরে তার বেসিকের পরিমাণ গিয়ে দাঁড়াবে একুশ হাজার চারশত সত্তর টাকা। বিশেষ সুবিধা পনেরো পার্সেন্টের পরিমাণ হচ্ছে বত্রিশশো একুশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার বেতন হবে সাতাশ হাজার একশত একানব্বই টাকা। এখানে নব্বই দশমিক পাঁচ আছে, এটা হবে একানব্বই টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার একশো সাতচল্লিশ টাকা। তিনি উত্তোলন করতে পারবেন মূল বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিয়ে উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার চুয়াল্লিশ টাকা। এরপরে তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান তখন তার মূল বেতন গিয়ে দাঁড়াবে বাইশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তেত্রিশশো বিরাশি দশমিক পাঁচ টাকা। বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার বেতনের পরিমাণ হচ্ছে আঠাশ হাজার চারশো বত্রিশ দশমিক পাঁচ টাকা। এখান থেকে কেটে রাখবে দশ পার্সেন্ট মূল বেতনের, এর পরিমাণ হচ্ছে দুই হাজার দুইশত পঞ্চান্ন টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন ছাব্বিশ হাজার একশত আটাত্তর টাকা। একইভাবে তিনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান, পাওয়ার পরে তার বেসিক যদি হয় তেইশ হাজার ছয়শত আশি টাকা, বিশেষ সুবিধা পাঁচ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার পাঁচশো বান্ন টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার মোট বেতন হবে উনত্রিশ হাজার সাতশত বত্রিশ টাকা। কেটে রাখবে মূল বেতনের দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার তিনশত আটষট্টি টাকা। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন সাতাইশ হাজার তিনশত চৌষট্টি টাকা। একইভাবে তিনি যদি নবম ইনক্রিমেন্ট পান, পেয়ে তার বর্তমান বেসিক যদি চব্বিশ হাজার আটশত সত্তর টাকা হয়, বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার সাতশো তিরিশ দশমিক পাঁচ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, সবগুলো মিলে তার মোট বেতনের পরিমাণ হবে একত্রিশ হাজার একশো দশমিক পাঁচ, মূলত এটা একত্রিশ হাজার একশো এক টাকা হবে। মূল বেতনের দশ পার্সেন্ট এর পরিমাণ হচ্ছে দুই হাজার চারশো সাতাশি টাকা, এটা কেটে নেবে। মোট বেতন থেকে কর্তনের পরিমাণ বাদ দিলে তিনি উত্তোলন করতে পারবেন আঠাশ হাজার ছয়শত চোদ্দ টাকা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই ছিল দশম গ্রেডে যারা চাকরি করছেন তাদের বেতন কেমন হবে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে, সেই বিষয়ে বিশেষ তথ্য। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, সেই সাথে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন যাতে অন্যান্যরাও এই বিষয়ে জানতে পারেন। আর এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট তথ্য পেতে আমাদের সাথে থাকুন এবং কোন বিষয় সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট করে জানান। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।